তাহলে রান্ধা হবি।
কোন থেকে কি এর ব্যাঙের মাংস না কি এর মাংস খুঁড়া নিয়ে আইসা কই তাহলে রান্ধা হবি।
ওই গরুর মাংস কিনলাম 5 কেজি, পোলার চাল কিনলাম 3 কেজি, এত বড় একটা পিকনিকের আয়োজন করলাম তো করলাম, রানবো কেন রে বন্ধু?
কথা তো খারাপ কও না, এই আসলে তো রান দেবো কেন লোকই তো এখন আর পাওয়া বেজাল।
কে রে কি এর রান্ধিব রান্ধিব বেসাল পারবার নাইসা?
বাবুর্চি তো খুঁজা পাই না।
কে আমার কি কি মনে হয় তাকো তখন আগে এই ছোট কাল থেকে চলাফেরা করতাছি, আর আজকে তোরা করতে বাবু তুই খুঁজা পাই না।
বন্ধু তুই আস্তে আস্তে
এত তো মাথায় আগুন ধরে হেলে, আরে রাহ মাথায় তো আগুন ধরে হেলেলি তুই। কি এর কোন থেকে কি এর ব্যাঙের মাংস না কি এর মাংস খুঁড়া নিয়ে আইসা কই তাহলে রান্ধা হবি।
তুই তাহলে রান্ধা হবি, তাহলে রান্ধা হবি।
আমি 13 গ্রামে ঘুরা ঘুরা 14 গ্রামে রান্ধি, এক হাতে রান্ধা বাড়ি করি, দেখছি মাথায় তো নষ্ট করে হালাইলি রে। এত তোরা তো বন্ধু নামে কলঙ্ক নাম দিয়ে হালাইলি।
ওরে গেলে 8 কেজি।
8 কেজি আর 15 কেজি থাক, আমান গরু আমি রাইন একাই বেকারে খাওয়াই। আর এনে কি এর ব্যাঙের মাংস না কি এর মাংস খুঁজে নিয়ে আইছে। ওই দেই পারবে তো?
পারবি তো?
দাঁড়া দাঁড়া দেই।
বন্ধু রাঁধছে তো খুবই মজাদার মনে হইতাছে।
খাও খাও খাই দাও কি হয়েছে, কত সুন্দর গ্রামটা কি শুনতে হাই দেখো তুমি, হাই রে বাসনা। খাও খাও খাওয়া শুরু করো, শুরু করো তোমরা। নাগলা আরো আছে।
কে রে ও কাইতে লোকে ওই বাবুর্চি রে তোর ওই না খিরান দিছ বড় বড় ডাইলগ মারলি তুই, খানি তো মই তো জানা না।
কেন ভালো না কি সুন্দর বাসনা তো দেখা তো।
ভালো হইছে খা খো খো।
কোনো কিছু না পেরে বাহবা নেওয়ার জন্য কোনো কাজে হাত দেওয়া ঠিক না।